আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধা বড় ভাই বায়েজিদ বোস্তামী মিঠুকে।
সুপ্রিয় শ্রোতা বন্ধু, দাঁতভাঙ্গা ফুটবল প্রিমিয়ার লিগ সপ্তম আসরের সুপার এইট প্রথম ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে দাঁতভাঙ্গা ঐতিহাসিক কাছারি মাঠে।
দর্শক, আজকে কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ।
সকল দর্শকদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের ম্যাচটি উপভোগ করার জন্য।
দিকে
শুরুতে বিনীত অনুরোধ করছি সকল দর্শকদেরকে, যেহেতু সুপার এইটের একটি ম্যাচ অবশ্যই দু দলের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, আর এই ম্যাচকে ঘিরে কোনো ধরনের বিশৃঙ্খলা আমাদের কাম্য নয়, আপনাদেরও কাম্য নয়। তাই দয়া করে নিরাপদ দূরত্বে গিয়ে অবস্থান করবেন। সেই সাথে হরিণধরা ফুটবল একাদশ এবং টাপুরচর ফুটবল একাদশের দলীয় সমর্থক যারা রয়েছেন, দয়া করে আপনারাও নির্দিষ্ট অবস্থানে থেকে, নির্দিষ্ট দূরত্ব থেকে আনন্দ উদ্দীপনা উপভোগ করবেন। দয়া করে কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। সেই সাথে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হলেন দাঁতভাঙ্গার ঐতিহাসিক কাছারি মাঠ সহ সারা রৌমারী কুড়িগ্রামের স্বনামধন্য ধারাভাষ্যকার শ্রদ্ধেয় বড় ভাই মমতাজুর রহমান বিপ্লব, আপনাকে স্বাগত।
ধন্যবাদ বায়েজিদ ইসলামী। শুরুতেই আসলে একটা কথা বলতে ইচ্ছা হচ্ছে, আমাদের দর্শক চারটা কিংবদন্তি ফুটবলার জিঞ্জিরাম ফুটবল একাদশ, ধর্মপুর ফুটবল একাদশের সাবেক কিংবদন্তি ইসলাম আমাদের মঞ্চে রয়েছে।
দর্শক খানিকটা দেখতে পাচ্ছেন দর্শকের একাংশ, অনেক দর্শক কিন্তু আজকে হয়েছে এই মাঠে। দেখতে পাচ্ছেন যে পুরো মাঠে দর্শকে একদম ভরে গেছে। অ্যাকচুয়ালি জায়গায় হচ্ছে না যে, কিন্তু মাঠের পরিস্থিতি একদমই খুবই খারাপ। পুরো মাঠের অবস্থা যদি দেখা যায়, একটু বৃষ্টি হলে একদম মাঠের অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
হৃদয় অনেক ভালোবাসা। একটা বিষয় কিন্তু আজ লক্ষ্য করছি, শুরুর দিকেই এই টুর্নামেন্টের সব থেকে সিনিয়র ফুটবলার, বয়সের দিক থেকে সকল ফুটবলারদের ঊর্ধ্বে সৈয়দ আশরাফুল ইসলাম মিঠু, একসময়ের দুর্দান্ত ফুটবলার, চীনের মহাপ্রাচীরের মতো রক্ষণভাগে যিনি দাঁড়িয়ে থাকেন।
আসলে এই মাঠটা সংস্করণ করা খুবই জরুরি। দর্শক, খেলা শুরু হয়ে যাবে এখনই।
আমার প্রায় সময় আগে বলেছি, আমার মনে হয় আজ থেকে 10-12 বা তারও বেশি সময় ধরে আমি ওনাকে কাছারি গ্রাউন্ডে খেলতে দেখি। উনি ওনার বয়স থেকে, সে তরুণ বয়স থেকে আজও রয়েছেন মাঠে।
দর্শক, অ্যাকচুয়ালি যিনি পরিচালক, খেলার পরিচালক রয়েছেন, উনি বলছে যে 40 মিনিট এই খেলার সময়, এর মধ্যে কোনো বিরতি হবে না, সাথে সাথে পরিবর্তন হয়ে যাবে।
ওনারই একসময় তিনি রয়েছেন আজ মাঠে যাচ্ছে। আবারও হৃদয় অনেক ভালোবাসা জানাচ্ছি।
হ্যাঁ, খেলা শুরু হতে যাচ্ছে।
আবার একটু পরে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাবো বায়েজিদ ইসলাম রুবেলের কিক থেকে শুরু হয়ে গেল।
শুরুতে একটা আক্রমণের প্রচেষ্টা টাপুরচর ফুটবল একাদশ, লক্ষ্যভ্রষ্ট কিক, বল চলে গেল গোল লাইনের বাইরে, ফ্রি কিক অনুকূলে টাপুরচর ফুটবল একাদশ। বিপ্লব ভাই, আশরাফুল ইসলাম মিঠু ভাই টুর্নামেন্টের সব থেকে সিনিয়র ফুটবলার, দলের এই বিপদ সময় সুপার এইটের প্রথম ম্যাচে তিনি নিজেই দায়িত্ব নিয়েছেন রক্ষণ ভাগ সামলানোর জন্য এবং দলীয় অধিনায়ক হিসেবে তিনি আজকে তার খেলায় দায়িত্ব পালন করছেন। সে সাথে আরো একজন সিনিয়র ফুটবলারকে আমরা মাঠে লক্ষ্য করছি, হরিণধরা ফুটবল একাদশের সব থেকে সিনিয়র ফুটবলার এই মুহূর্তে মাঠে রয়েছেন ছোট বড় ভাই ফয়জার, অ্যাটাকিং মিডফিল্ডের দায়িত্ব পালন করছেন। আসলে খুবই ভালো লাগছে আজকে দুজন সিনিয়র ফুটবলারকে মাঠে দেখে। আবার রুবেল আক্রমণের টাপুরচর ফুটবল একাদশ।
আপনি যান, কোন দিকে যাবেন যান।
গোলরক্ষক বিপুল ভূঁইয়া চমৎকার করে সেভিং করলেন মিরাজের উদ্দেশ্যে। অভিজ্ঞ ফুটবলার দুর্গাপুর পান্ডুল শ্রদ্ধেয় মতিউল ইসলাম, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। হরিণধরা ফুটবল একাদশের দুজন অভিজ্ঞ ফুটবলার দুর্গাপুর পান্ডুল।
আক্রমণে হরিণধরা ফুটবল একাদশ, মাসুদ রানা, মশিউর রহমান কিছুটা এলোমেলো লক্ষ্য ভ্রষ্ট কিক, বল চলে গেল প্রান্তের বাইরে, থ্রোয়িং অনুকূলে টাপুরচর ফুটবল একাদশ। দলীয় অধিনায়ক, দুঃখিত, দলীয় অধিনায়ক আজকে আশরাফুল ইসলাম মিঠু ভাই, আর দলের আরেক অভিজ্ঞ ফুটবলার রুকনুজ্জামান থ্রোয়িং করলেন, উদ্দেশ্য সতীর্থ, প্রতিপক্ষের আবারও এলোমেলো কিক, বল চলে গেল প্রান্তের বাইরে, থ্রোয়িং অনুকূলে টাপুরচর ফুটবল একাদশ।
একটু আগে যে কথাটি বলতেছিলাম, টাপুরচর ফুটবল একাদশ সুদূর নদী বিধ্বস্ত, ব্রহ্মপুত্র বিধ্বস্ত, ব্রহ্মপুত্রের পলিমাটি, মাঝে মাঝে নিচু নিচু বালুচর যেখানে খেলা করে আমাদের এই দর্শক ওদের মতো সেই সুদূর হিমালকাঠি চর সবাই স্পোর্টিং ক্লাবের একজন ফুটবলারকে আমরা বলছি মাহবুব, 9 নম্বর জার্সি পরিহিত।
হ্যাঁ, গরম না সেই নাকি?
অপরদিকে হরিণধরা ফুটবল একাদশ
হ্যাঁ ঠিক তাই বিপ্লব ভাই, যেহেতু রুবেলের পায়ে বল, দর্শকদের কিন্তু একটা আলাদা উদ্দীপনা কাজ করে, কেননা এই টুর্নামেন্টে, শুধু এই টুর্নামেন্টে নয়, দাঁতভাঙ্গার ঐতিহাসিক কাছারি মাঠের ইতিহাসে একটি ম্যাচে সর্বোচ্চ সংখ্যক গোল এই রুবেলের পায়ে আমরা দেখেছি। গ্রুপ পর্বের শেষ ম্যাচ ছিল টাপুরচর ফুটবল একাদশের ঝগড়াচর দক্ষিণপাড়া ফুটবল একাদশের বিপক্ষে রুবেল মিয়া একাই 4-4টি গোল করে তার দলকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে।
থ্রোইন হরিণধরা ফুটবল একাদশের অনুকূলে। ফায়জুর রহমান সিনিয়র ফুটবলার,
আশরাফুল ইসলাম মিঠু ছুটে আসলেন, বল ক্লিয়ার করে দিলেন প্রান্তের বাইরে, থ্রোয়িং অনুকূল হরিণধরা ফুটবল একাদশ। সুন্দর করে ব্যাকপাস করেছিলেন বিপজ্জনক জায়গায় মাসুদ রানা, মাসুদ রানা, মাসুদ রানা, মাসুদ রানা, আবার প্রতিপক্ষের মাসুদ রানা রক্ষণ ভাগ থেকে ছুটে আসলেন, বল ক্লিয়ার করলেন উদ্দেশ্য সতীর্থ স্বাধীন, স্বাধীন সবুজ এলোমেলো কি মিঠু আহমেদ দলীয় অধিনায়ক আবার ছুটে আসলেন আক্রমণে হরিণধরা ফুটবল একাদশ বিপজ্জনক জায়গায় মাসুদ রানা।
ফায়জুর রহমান,
বিপ্লব ভাই, আসলে হরিণধরা ফুটবল একাদশের কিন্তু একাধিক ফিল্ডারকে প্লেয়ার হ্যাঁ ঠিক তাই, ফয়জার রহমান একেবারে বিপজ্জনক পজিশনে ছিল, পায়ের একটি কিকও ছিল অবশ্য, তবে সেটি বলে লাগেনি, লাগলে কিন্তু এই মুহূর্তে বিপদের সম্ভাবনা দেখা দিত। যাই হোক, আমি যে কথা বলতেছিলাম, হরিণধরা ফুটবল একাদশের একাধিক প্লেয়ার কিন্তু আমরা আজকে মিস করছি, বিশেষ করে মিলন, মজনু মিয়া, আর তারা কিন্তু এই মুহূর্তে রক্ষণ ভাগের দায়িত্বে নেই। রক্ষণ আবারও কিন্তু সামলাতে হবে সেই সুরুজ মিয়া রবিকে, তার সঙ্গে রয়েছেন সতীর্থ আরো তিনজন। মোটামুটি টাপুরচর ফুটবল একাদশ এবং হরিণধরা ফুটবল একাদশ দু দলেরই কিন্তু রক্ষণ ভাগে মোটামুটি অভিজ্ঞ ফুটবলাররা রয়েছে। তাদের যে গোল পোস্ট সেটি অক্ষত রাখার মতো তারা কিন্তু অভিজ্ঞতা সবটুকু নিংড়ে দেবেন। আবারও বল চলে গেল প্রান্তের বাইরে, থ্রোয়িং অনুকূলে টাপুরচর ফুটবল একাদশ।
ফাইজ রুস্তামি পরন্ত বিকেলে তার জন্য বেড়েই চলছে। ধন্যবাদ শ্রদ্ধা মোতালেব ভাইকে।
সে সাথে আমাদের সবার প্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই মোতাহারুল ইসলাম, সিনিয়র ফুটবলার, সাবেক ফুটবলার, ধর্মপুর ফুটবল একাদশ, এই মুহূর্তে তার মূল্যবান সময়কে আমাদের মাঝে ব্যয় করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
দাঁড়ান দাঁড়ান, এখানে লোক ডাকতে হইব, দাঁড়ান, এখানে ডাকতে হইব, লোক ডাকতে হইব।
ধন্যবাদ জানাচ্ছি দাঁতভাঙ্গা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। বল গোল লাইনের বাইরে, ফ্রি কিক অনুকূলে হরিণধরা ফুটবল একাদশ।
একটু কথা আসলে বলতেই মন চাইছে, ফুলবাড়ির কর্নার কিক শটে কিন্তু সেদিন গোলের দেখা পেয়েছিল অতিথি ফুটবলারের হেড ট্র্যাপিং এ। আজও কিন্তু কর্নার কিক থেকে সুবর্ণ সুযোগটি আবার হলো দলের জন্য ভালো একটা পজিশনে সুযোগ ছিল বায়েজিদ বোস্তামী।
ঠিক তাই সুযোগ ছিল হেড ট্রাপিং এবং পরবর্তীতে পায়ে হোলি করার মতো একটা সুযোগ ছিল, তবে সেটি শেষ পর্যন্ত কাজে লাগেনি। আবার পাল্টা আক্রমণে টাপুরচর ফুটবল একাদশ, থ্রোয়িং বলের লাইনে দলীয় অধিনায়ক সাবেক অধিনায়ক রোকনুজ্জামান, কিছুটা লক্ষ্যভ্রষ্ট কিক, বল গোল লাইনের বাইরে, ফ্রি কিক অনুকূলে, দুঃখিত কর্নার কিক অনুকূলে টাপুরচর ফুটবল একাদশ। টুর্নামেন্টের সবচেয়ে বেশি গোল স্কোরার যিনি রয়েছেন, সর্বোচ্চ গোল স্কোরার যিনি রয়েছেন রুবেল মিয়া, তিনি ছুটে গিয়েছেন কর্নার কিক নেওয়ার জন্য। মূলত টাপুরচর ফুটবল একাদশের প্লে মেকারের দায়িত্ব পালন করছেন রুবেল মিয়া। এই মুহূর্তে কর্নার কিক। আসলে রুবেল মিয়া তার কাছ থেকে দর্শকরা যে ধরনের কিক আশা করেছিল সেটি সম্ভব হয়নি। কিছুটা লো কিক এবং প্রতিপক্ষের আবার আক্রমণ, ফুলবাবু বলের লাইনে রয়েছেন আশরাফুল ইসলাম মিঠু, কিছুটা ডিফ্লেক্টেড হয়ে গেল এবং বল গড়িয়ে গড়িয়ে আবারও গোল লাইনের বাইরে কর্নার কিক অনুকূলে হরিণধরা ফুটবল একাদশ।
ইসলামী আবারও ফুলবাবু আগের যে কর্নারটি একটু আগেই যে কিকটি নিয়েছিলেন সেটি কিন্তু আসলে একটু ভুলই হয়নি সেভাবে। এবার কিন্তু সে ভুলটি হয়তো ফুলবাবু করবে না, লম্বা করে ভুল করবে। মাসুদ রানা মিরাজের উদ্দেশ্য, ঠিক তাই লম্বা ভুল, আবারও মাসুদ রানা মিরাজ হেড ট্র্যাপিং হয়েছিল, সেটি লো হেড ট্র্যাপিং ছিল, কাজে লাগেনি। ও লম্বা ভলি বায়েজিদ ইসলামী।
মুমতাজুর রহমান বিপ্লব, আসলে হরিণধরা ফুটবল একাদশের বিশেষ করে অতিথি ফুটবলার যে দুজন রয়েছে তারা কিন্তু হাইটে টাপুরচর ফুটবল একাদশের যে রক্ষণভাগ রয়েছে তাদের থেকে অনেক অনেক বেশি, যার কারণে কিন্তু আলাদা অ্যাডভান্টেজ পাচ্ছে। ট্রাপিং এ তারা একটা আলাদা সুবিধা কিন্তু করে নিচ্ছে। আপেল মাহমুদ হ্যান্ডবল, এই মুহূর্তে হাতে লেগে পায়ে বল, মাথায় লেগে ঘুরে বল, এরিনা ফুটবল। এই মুহূর্তে হ্যান্ডবল অনুকূলে হরিণধরা ফুটবল একাদশ।
চাচা কতদূর যাবেন? এই যে এনাকে একটু পিছিয়ে দেন তো, এই যে পিছনে এনে বসে আছে, লাইনের বাইরে চলে আসছে এরা। ঠিক আছে।
15 নম্বর জার্সি পরিহিত মাসুদ।
অসাধারণ বাইজিদ ইসলামী
ঠিক তাই বিপ্লব ভাই লম্বা করে গুলি করেছিলেন, উদ্দেশ্য সতীর্থ বহিরাগত প্লেয়ার তিনি ছিলেন লাইনে, তবে তার যে কিক সেটি জোরালো হয়নি, যার কারণে কিন্তু এ যাত্রায় বিপদমুক্ত টাপুরচর ফুটবল একাদশ। শুরুতেই কিন্তু আক্রমণ এবং আক্রমণের মাধ্যমে অতিবাহিত হচ্ছে খেলা। বিশেষ করে হরিণধরা ফুটবল একাদশ তাদের যে পুরোনো যে খেলা সেটিতে কিন্তু আবারও ফিরে এসেছে, বারবার কিন্তু তারা আক্রমণে চলে যাচ্ছে।
রুবেল রুবেল একাই ছুটছেন, লক্ষ্যবস্তু কি উল্টো দিকে হয়ে গেল এবং গোলের অতিক্রম হলো কর্নার কিক টাপুরচর ফুটবল একাদশ অনুকূলে।
এ ভাইয়ারা দাগের বাইরে আসেন না।
বিশেষ করে দর্শকদের কথা যদি আমি বলি, সন্ধ্যা বাড়ার সাথে সাথে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে চলেছেন দাঁতভাঙ্গা ঐতিহাসিক কাচারি মাঠ। সুপার এইটের প্রথম ম্যাচ, আলাদা একটা উদ্দীপনা কাজ করে দর্শকদের মাঝে। আসলে কোন দল প্রথম সেমিফাইনালিস্ট হিসেবে দাঁতভাঙ্গার এই টুর্নামেন্টে উত্তীর্ণ হবে।
অবশ্যই বায়েজিদ বোস্তামী চমৎকার একটি কিক হলো, রোকনুজ্জামান আবারও কর্নার কিক।
দলের অভিজ্ঞ একজন ফুটবলার রোকনুজ্জামান রোকন নাম্বার 10 এই ক্ষেত্রে ছিলেন। প্রথম যাত্রায় যদি কিকটি নিতে পারতেন তাহলে কিন্তু একটা বিপদের সম্ভাবনা ছিল। যাই হোক, পরবর্তীতে যদি তিনি কিকটি নিয়েছিলেন তবে প্রতিপক্ষের বাধা, সেই বাধায় বল আবার গোল লাইনের বাইরে, কর্নার কিক অনুকূলে টাপুরচর ফুটবল একাদশ। বিপজ্জনক জায়গায় বকুল পেয়ে
চমৎকার ট্যাকলিং করেছিলেন বায়েজিদ বোস্তামী মিরাজ অভিজ্ঞ ফুটবলার, এবং আসলে বকুল প্রিয়া চমৎকার একটি সেভ, চমৎকার সেভ আমরা লক্ষ্য করলাম বায়েজিদ বোস্তামী। আসলে এই যাত্রায় আমি তো মনে মনে ভাবছি হয়ে গেল বুঝি, হয়ে গেল বুঝি। লাস্ট ওয়ান পলাশ সেভ করলেন।
রুবেল আবারও আক্রমণে হরিণধরা ফুটবল একাদশ।
দাঁড়ালো, চমৎকার কিক নিয়েছিলেন বায়েজিদ বোস্তামী। এবার অবশ্য ভুল করেননি ফয়জার আলী, চমৎকার ফুলবাবুর উদ্দেশ্যে দাঁড়িয়েছিলেন চমৎকার জায়গায়।
ঠিক তাই, আসলে ফুলবাবুর লক্ষ্য পোস্ট ছিলেন কিন্তু একটু দেরি হয়ে গেল। ফার্স্ট পোস্টে যদি কিকটি নিতে পারতেন তাহলে কিন্তু খেলার ফলাফল পরিবর্তন হওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, এ যাত্রায় বিপদমুক্ত টাপুরচর ফুটবল একাদশ।
অবশ্যই বায়েজিদ বোস্তামী ভাগ্য সঙ্গে সঙ্গে বলতে হবে, পরপর যে আক্রমণগুলো আমরা লক্ষ্য করলাম, সুরজ মিয়া রবি ওখানটা আক্রমণ করছেন আপেল মাহমুদ, প্রথম থেকে এসে রায়হান কবির
আবারও পাল্টা আক্রমণে টাপুরচর ফুটবল একাদশ, রুবেল আহমেদ এবং প্রতিপক্ষের রক্ষণ ভাগ থেকে আবারও ক্লিয়ার হয়ে গেল, বল চলে গেল প্রান্তের বাইরে, থ্রোয়িং অনুকূলে টাপুরচর ফুটবল একাদশ।
থ্রোয়িং
বাবা সামনে আসছো তুমি, আর একটু পিছনে।
প্রতিপক্ষ দলের অনুকূলে থ্রোয়িং চলে গেল। ইসলামী দর্শক আরো আস্তে আস্তে বেশি হয়ে আসছে দুপ্রান্তের দিকে, নিঃসন্দেহে সেটি আমরা বুঝতে পারছি, এতে কোনো ডাউট নেই।
হ্যাঁ,
ফুলবাবু, সুরজ মিয়া রবি, সুরজ মিয়া রবি চমৎকার ফুটবল। বায়েজিদ বোস্তামী ফুলবাবু কিন্তু ছোট হয়ে গেছে, আসলে আমরা দেখতে পাচ্ছি ফুলবাবু অনেকটা ছোট হয়ে গেছে।
ঠিক তো আসলে ফুলবাবুর যে ফুলের সুবাস সেটিকে কিন্তু ছড়াতে পারছেন না এই মুহূর্তে হরিদ্রা ফুটবল একাদশে। বিশেষ করে সিনিয়র ফুটবলার ফয়জার ভাইয়ের কথা যদি বলি, পরপর দুটি আক্রমণ চালিয়েছিলেন, একটি আক্রমণে কিন্তু তিনি নির্দিষ্ট জায়গায় বল পৌঁছেছিল, কিন্তু ফুলবাবু উইথ the ball run করার যতটুকু প্রয়োজন ছিল সেটুকু কিন্তু করতে পারেনি। যাই হোক, ফয়জার ভাই কিন্তু অসাধারণ অসাধারণ ফুটবল খেলছে এই মুহূর্তে। আবার আক্রমণে টাপুরচর ফুটবল একাদশ,
চমৎকার করে একদম ডিপ কর্নারের দিকে বায়েজিদ বোস্তামী মিরাজ, আবারও মিরাজের পায়ে বল, আক্রমণের চেষ্টা,
আসলে মিরাজ বহিরাগত ফুটবলার, চমৎকার ফুটবল খেলছিলেন, তবে তিনি যদি বলটি ফার্স্ট পোস্টে না রেখে সতীর্থ ফুটবলার ফুলবাবু বলের লাইনে ছিলেন, চাতক পাখির মতো দাঁড়িয়েছিলেন, তার কাছে যদি বলটি এই মুহূর্তে দেওয়া যেত, ট্রাপিং এর মাধ্যমে কিন্তু হয়তো বা খেলার ফলাফল পরিবর্তন হয়ে যেত। যাই হোক, এ যাত্রায় কোনো বিপদ নয়, খেলার ফলাফল যা ছিল তাই। হরিদ্রা ফুটবল একাদশ 0, টাপুরচর ফুটবল একাদশ 0।
বকল প্রিয়া লম্বা করে ভলি করলেন ফাইবারের উদ্দেশ্যে।
Yes,
ঠিক তাই আসলে বকুল প্রিয়াকে কিন্তু অনেকটা পরীক্ষা দিতে হবে রুবেলের কাছে। পরপর কয়েকটি বল কিন্তু রুবেল চালে জড়ানোর প্রচেষ্টায় রয়েছে। যে কোনো সময় কিন্তু দূরপাল্লার কিক থেকে বকুল প্রিয়াকে যে প্রোটেক্ট সেটিকে কিন্তু করতে হবে, না হলে কিন্তু হয়তো বা খেলার ফলাফলে পরিবর্তন হয়ে যাবে। এর মধ্যে একটু
টাপুরচর ফুটবল একাদশের একজন খেলোয়াড় চোট পেয়েছেন,
বহিরাগত ফুটবলার বাইজিদ সম্ভবত।
হলুদ কার্ড সুরজ মিয়া রবি। এ ব্যাপারে কেউ মাঠে ঢুকবেন না, বহিরাগত দর্শক যারা, এ ব্যাপারে কেউ মাঠে ঢুকবেন না। টিম ম্যানেজার এবং কোচ ছাড়া।
হ্যাঁ বিপ্লব ভাই, আসলে সুরজ মিয়া রবি বলটিকে কিক করেছিলেন, তবে কিকটি বলে না লেগে যে বহিরাগত ফুটবলার বাইজিদ রয়েছেন তাকে গিয়ে সরাসরি আঘাত হানে। এই যাত্রায় একটা ইনজুরি কিন্তু আমরা লক্ষ্য করছি। তবে অভিজ্ঞ পরিচালক কিন্তু কোনো ভুল করলেন না, বলে আঘাত না করে প্রতিপক্ষকে আঘাত করার কারণে কিন্তু হলুদ কার্ডের মাধ্যমে সতর্ক করে দিলেন সুরজ মিয়া রবিকে। হরিদ্রা ফুটবল একাদশের যে রক্ষণ ভাগের প্রাচীর রয়েছে সেই সুরজ মিয়া রবিকে হলুদ কার্ডের মাধ্যমে এ যাত্রায় সতর্ক করে দিলেন।
অবশ্যই বাইজিদ বোস্তামি অভিজ্ঞ ফুটবলার ছিলেন, এক্ষেত্রে বাইজিদ চার সবাই কোদাল কাটা।
বিপ্লব ভাই, আসলে আশরাফুল ইসলাম মিঠু ভাইয়ের সেটিকে কিন্তু এই মুহূর্তে মনে পড়ে গেল। তিনি এই মুহূর্তে রক্ষণ ভাগ থেকে ছুটে গেলেন সেটির জন্য, তবে প্রতিপক্ষের যে মানব দেয়াল সেটিকে টপকাতে সম্ভব হয়নি রুবেল মিয়া। হয়নি। আমি দর্শকদের বিনীত অনুরোধ করবো, আপনারা দয়া করে মাঠে প্রবেশ করবেন না। অভিজ্ঞ সেটিকে কিন্তু মেনে নিতে হবে। অভিজ্ঞ ম্যাচ পরিচালক রয়েছে, তারা যে সিদ্ধান্ত নেবে সেটিকে মেনে নিতে হবে। আপনারা দয়া করে মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
দর্শকদের বিনীত অনুরোধ করছি, দর্শকদের বিনীত অনুরোধ করছি।